স্বামী শাশুড়ি সহ শ্বশুর বাড়ির বিরুদ্ধে গৃহবধূকে নির্যাতনের অভিযোগ করেছেন খোদ অত্যাচারিতা বধূ রূপমালা চাকমা। বিশালগড় মহিলা থানায় শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে মামলা রুজু করেন তিনি। বধূর অভিযোগ, মাত্র এক বছর আগে বিয়ে হয় বধূর। বিশালগড় ব্রজপুরের সুরজিৎ মল্লিকের সঙ্গে তার বিয়ে হয়। অভিযোগ, বিয়ের পর থেকে নানা অছিলায় স্বামী সহ শাশুড়ি অপর্ণা মল্লিক তার ওপর শারীরিক এবং মানসিক নির্যাতন চালিয়ে আসছে। এই কাণ্ডে শ্বশুরও নাকি ইন্ধন জুগিয়ে আসছে, এমনই অভিযোগ গৃহবধূর। অত্যাচারের বিহিত চাইতে সোমবার বাধ্য হয়ে আইনের আশ্রয় নিতে ছুটে আসেন বিশালগড় মহিলা থানায়। লিখিত অভিযোগ দায়ের করেন অভিযুক্তদের বিরুদ্ধে। স্বামীর শাস্তির দাবি জানিয়ে সংবাদ মাধ্যমের সহযোগিতাও চাইলেন গৃহবধূ রূপমালা চাকমা।
আমার শ্বশুর বাড়ির মানুষ আমার উপর অত্যাচার করে।
কতদিন ধরে?
এক বছর যাবতই। আমার এক বছর হইছে।
কতদিন হয়েছে আপনার বিয়ে হয়েছে? কি নাম আপনার?
আমার নাম, আমার বাপের বাড়িতে টাইটেল চাকমা আর কি, আমার নাম রূপমালা চাকমা। এরপরে আমার শ্বশুর বাড়ির টাইটেল হলো মল্লিক।
আপনার নাম কি?
আমার নাম অপর্ণা রূপমালা চাকমা।
কোন জায়গায় বিয়ে হয়েছে?
ব্রজপুর, বিশালগড় ব্রজপুর।
কি নাম স্বামীর?
স্বামীর নাম সুরজিৎ মল্লিক।
আর যারা আপনার মানে মানে অত্যাচার করে তার নাম কি?
আমার শ্বশুর নাম অপর্ণা মল্লিক। আমার শ্বশুর আমারে দেখতে পারে না। আমার অসুবিধা হয়েছে, আমার শরীর ভালো না, আমি একটু দেরিতে ঘুমেতে উঠে দেখে আমার কথা শোনা তারা।